আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আব্বাজানেরা, ভাইয়েরা, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু ভালো করে শুনবেন, অপরকে শোনাবার একটু সুযোগ করে দেবেন। খাস করে মায়েরা বোনেরা বেশি বেশি শুনবেন এবং আপনারা আপনাদের ভুলটাকে সংশোধন করবেন। আর গার্জেন যারা আছেন একটু শুনবেন। দেখুন, আপনি আমি বাড়িতে শখ করে গাছ লাগাই, ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, শখ করে গাছ লাগাই। ছোট্টবেলায় যখন গাছটাকে লাগাই, সেই গাছে যেন কোনো রকম ছাগলে অত্যাচার না করে, কোনো পশুতে অত্যাচার না করে, কোনো পাখিতে অত্যাচার না করে, সেটাকে জাবরির দ্বারা ঘিরে রাখি, জাবরির দ্বারা ঘিরে রাখি। যখন সেই গাছটা বড় হয়ে যায়, জাবরির প্রয়োজন হয় না। কেন? গাছ বড় হয়ে গেছে, আর ছাগলে অত্যাচার করতে পারবে না, কোনো পশু তো অত্যাচার করবে না, কারণ বড় হয়ে গেছে, অসুবিধা নেই। আব্বা জানেরা, ভাইয়েরা, আজকের দিনে আমাদের মাঝে আমাদের ঘরের ছেলে মেয়েদের, আমাদের মায়েদের বোনেদের ছোট্টবেলায় পর্দা করানো উচিত ছিল, ছোট্টবেলায় বোরকা পরানো উচিত ছিল, ছোট্টবেলায় তাদেরকে আমাদের মেয়েদেরকে ওড়না পরিধান করা, মাথায় কাপড় দেওয়া, শরীরে ঢেকে রাখা উচিত ছিল। কিন্তু তা না করে আজকে আমাদের ঘরের ছেলে মেয়েরা, আমাদের ঘরের মেয়েরা স্কুল যায়, কলেজে যায়, এমনিতেই মাথায় কাপড় না দিয়ে চলে যায়, এমনিতেই শরীর না ঢেকে ওড়না না পরেই চলে যায়, উলঙ্গের মতো, পশুর মতো, পশুর মতো উলঙ্গ হয়ে, পশুর মতো উলঙ্গ হয়ে শরীরে পোশাক থাকলে কি হবে, তারপরেও তারা উলঙ্গ। শরীরে পোশাক থাকলে কি হবে, তারপরেও তারা উলঙ্গ। রাস্তায় চলবে, এদিক এদিকে যাবে, এদিক ওদিকে যাবে, হাত নড়াবে, পা নড়াবে, শরীর দোলাবে, নোংরারা এমনভাবে পশুর মতো নির্লজ্জের মতো যাবে। ছোট্টবেলায় তাদের পরিবেশ হওয়া উচিত ছিল ঢেকে রাখা, যেরকম গাছকে জাবড়িয়ে দিয়ে ঢাকে রাখা, কোনো পশুতে অত্যাচার না করে। আব্বা জানেরা, ভাইয়েরা, আমাদের ছেলে মেয়েদের, আমাদের মায়েদের মেয়েদেরকে ছোট্টবেলায় বোরকা পরিয়ে রাখা, যেন কোনো অন্যান্য ছেলেরা, অন্যান্য বদেরা যেন ওদেরকে খারাপ কোনো চিন্তা ভাবনা না নিতে পারে, ওদেরকে যেন বেপর্দা না করতে পারে, ওদেরকে যেন পাপের পথে না নিয়ে যেতে পারে। কিন্তু আমরা ছোট্টবেলায় তাদেরকে বোরকা না পরিয়ে, সেই মেয়েরা যখন ষাট বছর সত্তর বছর বয়স হয় তখন তারা হিজাব পরে, তখন তারা বোরকা পরে, মাথায় ওড়না দিয়ে খটখট খটখট করে যায়, তারা খটখট করে যায়। যখন নেকি করা উচিত ছিল তখন পাপ করেছে, যখন নেকি করা উচিত ছিল তখন পাপ করেছে, যখন ঢেকে রাখা উচিত ছিল তখন খোলা রেখেছে। আব্বা জানেরা, ভাইয়েরা, আজকেকার আমাদের মায়েরা ছোট্ট পোশাক পরিধান করে নিজেকে সভ্য মনে করে। আমি বলবো তারা সভ্য নয়, তারা অসভ্য। আপনি যদি তাই মনে করেন মায়েরা বোনেরা, একটা পশু একটা পশু আপনার থেকে বেশি উলঙ্গ থাকে। আপনি ছোট্ট পোশাক পরিধান করে যদি নিজেকে সভ্য মনে করেন উলঙ্গ থেকে, একটা পশু আপনার থেকে বেশি সভ্যতার কারণ তারা সবসময় উলঙ্গ অবস্থায় থাকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে আমার বিশ্বাসী বান্দা, তোমরা যদি কারো বাড়িতে প্রবেশ করবে, বাড়িতে প্রবেশ করার আগে সালাম দাও। সালাম দেওয়ার পর উত্তর যখন পাবে, যখন অনুমতি পাবে, তখন তার বাড়িতে প্রবেশ করবে, তার আগে নয়। কিন্তু আজকের দিনে আমরা হরহর করে ঢুকে গেলাম, আমরা বলি ও ভাবি কেমন আছো, বোন কেমন আছো? তারা চুলোর কাছে খাবার রান্না করছে, সেই জায়গাতে আমরা বসে তাদের সঙ্গে হেসে হেসে দাঁত বের করে গল্প করি, তাদের সঙ্গে ইয়ার্কি ছলে গল্প করি, যেটা ইসলাম মেনে নিতে পারে না, হাদিস কোরআন মেনে নিতে পারে না, অথচ এটা আমাদের মাঝেই চলছে। আমরা মানুষ না মানুষের অপর নাম অমানুষ, সেরকম দুনিয়াতে চলছি। একটু ভাববেন ভাই, একটু ভেবে এই দুনিয়াতে চলবেন, এটা আপনাদের কাছে আমি অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।